রাত গভীর, শহর নিস্তব্ধ, মেহেদি একা ছাদে। শহরের সব আলো নিভে গেছে, শুধু চাঁদের হালকা আলো ছাদে পড়ছে। মেহেদি একা দাঁড়িয়ে আছে। কিন্তু হঠাৎ মনে হল সে একা নয়। এক যুবক জিনের সাথে বন্ধুত্ব করেছিল। শেষটা ভয়ঙ্কর। এই কাহিনী শেষ পর্যন্ত না শুনলে আপনি বড় সত্য মিস করবেন। রাত গভীর হলে সবাই ঘুমিয়ে পড়ে, কিন্তু শহরের এক কোনায় বসবাস করা মেহেদি নামের এক যুবক তখনও জেগে থাকত। তার অভ্যাস ছিল গভীর রাতে একা ছাদে বসে মোবাইল দেখা, কখনো গান শোনা, কখনো অকারণে আকাশের দিকে তাকিয়ে থাকা। সে নামাজ পড়ত না, কোরআন তেমন পড়া হতো না, তবে নিজেকে খারাপ মানুষ ভাবত না। এক রাতে হঠাৎ সে অনুভব করল সে একা নয়। হালকা ঠান্ডা বাতাস, অথচ চারপাশ নিস্তব্ধ। হঠাৎ তার কানে ভেসে এলো একটি কণ্ঠ, ভয় পেও না, আমি তোমার ক্ষতি করতে আসিনি। মেহেদি চমকে উঠল। চারপাশে তাকিয়ে কাউকে দেখতে পেল না। কিন্তু কণ্ঠটা আবার শোনা গেল, নরম, শান্ত, মানুষের মতোই। আমি জিন, অনেকদিন ধরেই তোমাকে দেখছি, তুমি অন্যদের মতো নও। ভয়ে বুক কেঁপে উঠলেও অদ্ভুতভাবে মেহেদি দৌড়ে পালাল না, বরং কৌতূহল তাকে আটকে রাখল। পরের রাতে আবার কণ্ঠটা এলো, তারপর তার পরের রাতেও। ধীরে ধীরে তাদের মধ্যে কথা হতে লাগল। জিন নিজেকে সাহির বলে পরিচয় দিল। সে বলল সে মুসলিম, নামাজ পড়ে, আল্লাহকে বিশ্বাস করে। মেহেদির মনে শান্তি পেল। ভাবল, মুসলিম জিন তো ক্ষতি করবে না। সাহির তাকে অনেক অজানা কথা বলত, ভবিষ্যৎ সম্পর্কে ইঙ্গিত দিত। কখনো কখনো মেহেদি যা ভাবত সাহির আগেই বলে দিত। মেহেদি অবাক হয়ে যেত। কয়েকদিন পর থেকেই মেহেদির জীবনে পরিবর্তন আসতে লাগল। সে পরীক্ষায় ভালো করতে লাগল, যেখানে আগে পারত না। মানুষের মনের কথা আন্দাজ করতে পারত। লোকজন বলত, তুই অনেক বদলে গেছিস। মেহেদি ভাবল, এটাই বুঝি আল্লাহর রহমত। কিন্তু এক রাতে সাহির বলল, আমি তোমাকে আরও শক্তিশালী করতে পারি, শুধু একটা কাজ করতে হবে। কি কাজ? জিজ্ঞেস করল মেহেদি। রাতে ফজরের আজান হলে তুমি যেন না ওঠো, নামাজ ছাড়া থাকলে তোমার শক্তি বাড়বে। মেহেদি দ্বিধায় পড়ে গেল, কিন্তু সাহির তাকে বুঝিয়ে বলল, এটা সাময়িক, পরে সব ঠিক হয়ে যাবে। মেহেদি ধীরে ধীরে নামাজ ছাড়তে শুরু করল। এরপর সাহির বলল, কোরআন পড়লে আমার সাথে যোগাযোগ দুর্বল হয়ে যায়, ওটা কম পড়ো। একসময় মেহেদি নামাজ, কোরআন সব ছেড়ে দিল। তখন থেকেই তার চেহারায় অদ্ভুত পরিবর্তন আসতে লাগল। চোখ লাল হয়ে থাকত, রাতে ঘুমাতে পারত না, ঘরে একা থাকলে দেয়াল থেকে ফিসফিস শব্দ আসত। একদিন হঠাৎ তার মা বললেন, বাবা, তুই আগের মতো নেই, তোর চোখে অন্ধকার দেখি। সেই রাতেই ভয়ঙ্কর ঘটনা ঘটল। মেহেদি ছাদে গিয়ে সাহিরকে ডাকল, কিন্তু এবার কণ্ঠটা আগের মতো ছিল না। এবার সেটা গম্ভীর, কর্কশ।
বন্ধুত্ব শেষ, সাহির বলল, এখন তুমি আমাদের। হঠাৎ বাতাস থেমে গেল, চারপাশে কালো ছায়া নড়তে লাগল। মেহেদি চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে শব্দ বের হল না। ঠিক তখন পাশের মসজিদ থেকে আজানের ধ্বনি ভেসে এলো, আল্লাহু আকবার। আজান শব্দে ছায়াগুলো কাঁপতে লাগল। সাহির চিৎকার করে বলল, এই শব্দ বন্ধ কর। মেহেদি চোখ বন্ধ করে কাঁদতে কাঁদতে বলল, আল্লাহ, আমাকে মাফ করে দাও। আজান শেষ হওয়ার সাথে সাথে সব অদৃশ্য হয়ে গেল। পরদিন সকালে মেহেদি অচেতন অবস্থায় পাওয়া গেল। অনেক দিন সে অসুস্থ ছিল। আজ সে সুস্থ, কিন্তু আর আগের মতো নয়। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রাতে ছাদে আর ওঠে না, আর কাউকে বলে না, জিন আমার বন্ধু। জিন শয়তান কখনো মানুষের বন্ধু হতে পারে না। তারা ধীরে ধীরে ঈমান কেড়ে নেয়। আবার জিনদের মধ্যে কিছু ভালো জিন আছেন। নামাজ ও কোরআনই একমাত্র নিরাপত্তা। আল্লাহ আমাদের সব বিপদ থেকে রক্ষা করুন, আমিন। এরকম ভিডিও পেতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন আর আমাদের সাথেই থাকুন।